কোরআন বড় নিয়ামত, আল্লাহর পক্ষ থেকে ঐশী গ্রন্থ আমাদের জন্য অনেক বড় নিয়ামত, ঠিক কিনা মুসলমান? নবী রাসূল আল্লাহর পক্ষ থেকে অনেক বড় নিয়ামত। নবী রাসূল যদি না আসতেন, ঐশী গ্রন্থ যদি না আসতো, তাহলে আমরাও জামানার আবু জাহেল হয়ে যেতাম। কথা বলেন ঠিক কিনা? কোরআন আসার কারণে কোরআনের সাথে যেই জ্ঞান লেগেছে সেই জ্ঞানের দাম বেশি না কম? যেই মানুষের কাছে নবী রাসূল এসেছেন, এই যে শেষ নবীর উম্মত আমরা, আমাদের কাছে রাসূল এসেছেন, আমাদের মর্যাদা আমাদের সম্মান বেশি না কম? সেই রসুলের আদেশ অনুযায়ী চলা, সেই রসুলের আনুগত্য করা, সেই রসুলের অনুকরণ অনুসরণ করার ভিতরে আল্লাহর ভালোবাসা নিহিত। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে রসুলের অনুকরণ অনুসরণ করব শুধু নামাজে, শুধু রোজার ভিতরে, শুধু হজের ভিতরে, শুধু যাকাতের ভিতরে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়েছেন, সালাত আদায় করেছেন, সেই কারণে আমরা সালাত আদায় করি কি করি না? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাত দিয়েছেন, সেই কারণে আমরা যাকাত দেই কি দেই না? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রেখেছেন, সেই কারণে আমরাও রোজা রাখি কি রাখি না? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজ করেছেন, সেই কারণে আমরাও হজ করি কি করি না? এই যে আমরা নামাজ পড়ি, নামাজের আয়াত কোরআনুল কারীমের ভিতরে কয়টি? বিরাশি থেকে ছিয়াশি জায়গায় আল্লাহ তাআলা বলেছেন আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। তোমরা নামাজ কায়েম করো, যাকাত প্রতিষ্ঠা করো, সেই কারণে আমরা নামাজ পড়ি কি পড়ি না? একটু আওয়াজ দিতে পারবেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের কাজ শুরু করেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সবাই পড়েনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কালেমার দাওয়াত যে গ্রহণ করেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে একটা জিনিস ধরিয়ে দিয়েছেন, সেটা হলো সালাত। নবীজির শেষ কথাও ছিল সালাত। কোরআনের ভিতরে আল্লাহ প্রত্যক্ষ পরোক্ষভাবে বিয়াশি বিরাশি জায়গায়, মতান্তরে ছিয়াশি জায়গায় কোরআনুল কারীমের ভিতরে নামাজের কথা বলেছেন, সালাতের কথা বলেছেন। সেই কারণে আমরা সালাত আদায় করি কি করি না? যাকাতের কথা বলেছেন, যাকাত আদায় করি কি করি না? হজ করেছেন, সেই কারণে আমরা হজ করে কি করি না?
নবীজি রোজা রেখেছেন, আমরা রোজা রাখি কি রাখি না? নামাজ পড়া কি? আসতে বলেন, রোজা রাখা কি? হজ করা কি? যাকাত দেওয়া কি? এই চারটা জিনিস যদি সমাজের ভিতরে আপনি বাস্তবায়ন করতে যান, পরিবারে যদি আপনি নামাজের কথা বলেন, আপনি নামাজ পড়েন, আপনি নামাজের কথা বলেন, আপনার চাইতে পরিবারে, সমাজে, রাষ্ট্রে ভালো মানুষ আর একটাও। আপনি যাকাতের কথা বলেন, পরিবারে, রাষ্ট্রে, সমাজে যারা সুদ খায় তারাও যাকাত দেয়, সবাই যাকাত দেয়, যাকাতের বিধান বাস্তবায়ন করতে কোনো সমস্যা নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রেখেছেন, সেই কারণে আমরাও রোজা রাখি। যখন আমরা রোজা রাখতে যাই, সমাজের কোনো বাধা আসে কিনা? রোজা রাখতে গেলে সমাজের কোনো বাধা আসে কিনা? পরিবার থেকে কোনো বাধা আসে কিনা? রাষ্ট্রীয়ভাবে কোনো বাধা আসে কিনা? রাষ্ট্রীয়ভাবে কোনো বাধা নাই, সামাজিকভাবে কোনো বাধা নাই, পারিবারিকভাবে কোনো বাধা নাই। আপনি যদি হজ করতে যান, আপনার পরিবার থেকে কোনো বাধা নাই। যদি পরিবারের সব ভরণ পোষণ দিয়ে যান, তাহলে আসার পরে বরং আত্মীয় স্বজন সব মিলাই আপনারে হাজী সাহেব বলে আছে না নাই? আপনি হজ করেন, ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রীয়ভাবে কোনো বাধা নাই। আপনি যাকাত দেন, কোনো বাধা নাই। নামাজ পড়েন, কোনো বাধা নাই। রোজা রাখেন, কোনো বাধা নাই। এগুলা বিশ্বনবী করেছেন, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে ফরজ করে দিয়েছেন, নবীজি বাস্তব জীবনে আমল করেছেন, সেই কারণে আমরাও করি কি করি না? কোরআন আল্লাহর পক্ষ থেকে জ্বলন্ত একটা মুজিজা, আল্লাহ রাব্বুল আলামিনের অশ্বিগ্রন্থ। আর এই অশ্বিগ্রন্থ তিরিশ পারা একশত চোদ্দটি সূরার বাস্তব রূপ হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলেন সাল্লাল্লাহু। তেষট্টি বছরের জিন্দেগি আপনি দেখেন, কোরআনুল কারীমের সূরাগুলা দুই ভাগে বিভক্ত। কয় ভাগে? মাক্কি এবং মাদানী সূরা। ওই মাক্কি এবং মাদানী সূরাগুলার নাজিলের যদি প্রেক্ষাপট আপনি দেখেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে কোরআন সেখানে আছে না নাই? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায়, কোরআন কোথায়? আসতে বলেন কোথায়? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা পর্বতের গুহায়, কোরআন কোথায়? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহার ঘরে, কোরআন কোথায়? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করলেন। ও মুসলমান বলেন, তখন কোরআন মক্কায় নাকি মদিনায়? তাদের বুঝতে কি কষ্ট হচ্ছে? এটা বুঝতেছেন তো? কোরআন রসুল যেখানে, কোরআন সেখানে, কোরআন যেখানে রসুল সেখানে নয়, বুঝতে হবে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নামাজের আয়াত নাজিল হয়েছে, রোজার আয়াত নাজিল হয়েছে, হজের আয়াত নাজিল হয়েছে, যাকাতের আয়াত নাজিল হয়েছে। সেই কারণে সেই ফরজ বিধানগুলো আমরা পালন করি। কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আরেকটি বিষয়ে সবচাইতে বেশি এবং গুরুত্বপূর্ণ, যেই জিনিসটার মাধ্যমে মানুষ সরাসরি জান্নাতে যেতে পারে, ওই জিহাদের কথা রাসূলের উপরে নাজিল হয়েছে। আঠারোটি সূরার ভিতরে আল্লাহ তাআলা আটান্নটি বার জিহাদের আয়াত নাজিল করেছেন। সুবহানাল্লাহ, জিহাদের আয়াত নাজিল হয়েছে। এই জিহাদের আরেকটা প্রতিশব্দ হলো কিতাল। কিতাল ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় সংগ্রাম করার জন্য প্রস্তুতি নেওয়া। এই কিতাল শব্দটি এবং জিহাদ শব্দটি দিয়ে আল্লাহ তাআলা আঠারোটি সূরার ভিতরে আটান্নটি আয়াত কারীমা নাজিল করেছেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যক্ষ পরোক্ষভাবে এই জিহাদ শব্দটি উল্লেখ করেন আর কিতাল শব্দটি উল্লেখ করেন। কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ আয়াত নাজিল করেছেন পাঁচশতটি। আল্লাহু আকবার বলেন। নামাজের আয়াত বিরাশি বার এসেছে। কয়বার? নামাজের আয়াত বিরাশি বার এসেছে। নামাজ ফরজ। কেউ যদি কালিমা পড়ে তার জন্য প্রথম কাজ কি? নামাজ কায়েম করা। আরকাম ইবনে আবুল আরকামের ঘরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম দিনের জন্য যেই প্র্যাকটিস দিয়েছেন সেটা হলো আস-সালাত, আস-সালাত, নামাজ, নামাজ। সুবহানাল্লাহ। এই নামাজের কথা এসেছে, নামাজ মানি। রোজার কথা এসেছে, রোজা মানি। দেখবেন রমজানে যে ব্যক্তি বিড়ি সিগারেট খায় অথবা খারাপ কাজের সাথে জড়িত, মানুষের নফস তো তিন রকম, নফসে লাওয়ামা, নফসে আম্মারা, আরেকটা হলো নফসে মুতমাইন্না। সুবহানাল্লাহ পড়েন। একটা নফস সরাসরি আল্লাহর পথে কাজ করে, কি করে? একটা নফস কিছুক্ষণ আল্লাহর পথে কাজ করে, কিছুক্ষণ শয়তানের তাবিদারি করে। এই জাতীয় লোক নামাজ পড়ে আবার শয়তানি কাজগুলো করে, সুদও খায়, গোশও খায়, খারাপ কথাও বলে, নামাজ থেকে বের হওয়ার সাথে সাথে সিগারেট ধরায়, আছে না নাই? এটা নামাজে ঢুকলেই আল্লাহর পথে, নামাজ থেকে বের হলে শয়তানের তাগুতের অনুসরণ, আছে না নাই? এটা হলো এক ধরনের নফস। আরেকটা হলো নামাজ জানে না, সব হারাম কাজ, বেহুদা কাজ, ফাহশা কাজ, আছে না নাই? আছে। এটা হলো একটা নফস। আরেকটা হলো নফসে মুতমাইন্না, যেই নফসটা সরাসরি কাজ করে কার জন্য? আল্লাহর জন্য। বলছিলাম যে নামাজের কথা আছে, নামাজ মানি, রোজা মানি, হজ করি, যাকাত দেই, এগুলা করার জন্য আমরা চেষ্টা করি, কিন্তু এগুলা পালন করতে গেলেও সমাজের ভিতরে তেমন কোনো বাধার সৃষ্টি হয় না। কিন্তু যেই জিহাদের কথা আল্লাহ তাআলা বলেছেন, সেই জিহাদ যখন সমাজের ভিতরে জিহাদ করে, সংগ্রাম করে আল্লাহর দিন বাস্তবায়ন করার জন্য প্রাণপণে লড়াই করে এক শ্রেণীর লোক আছে না নাই? আল্লাহর পথে যারা সংগ্রাম করে, লড়াই করে, এই জায়গায় আসলেই নামাজিরা, রোজাদাররা, হজকারীরা, যাকাতকারীরা তাদেরকে জঙ্গলি হিসাবে, রাজাকার হিসাবে ট্যাগ লাগায়, আছে না নাই? ওই নামাজিরাই ট্যাগ লাগা, আছে না নাই? সমাজের বাধা, পরিবারের বাধা, রাষ্ট্রের বাধা, স্ত্রীর বাধা, ছেলে সন্তানের বাধা আছে না নাই? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের মাঝে বসে আছেন। ওই সময়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, তিনটি জিনিস যদি তোমাদের কাছে থাকে তাহলে সেটা হবে তোমাদের জন্য জিহাদের পহরা। এই জিনিসটি তোমাদের কাছে থাকলে এই তিনটা জিনিস তোমাদেরকে জিহাদের জন্য প্রস্তুত করবে। কয়টা? আরো আসতে বলেন কয়টা? এক নম্বরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কেউ যদি কষ্ট সত্ত্বে অজু করে, কি করে? কেউ যদি কষ্ট সত্ত্বে অজু করে, এরপরে বেশি বেশি মসজিদে যায়, মসজিদের ভিতরে এক সালাত আদায়ের পরে আরেক সালাতের জন্য সেই অপেক্ষা করে, এই তিনটা গুণ যদি কারো ভিতরে থাকে, কেউ যদি অর্জন করতে পারে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবীরা, এই তিনটা গুণ তোমরা অর্জন করো, এই তিনটা গুণ হলো জিহাদের পহরা। সুবহানাল্লাহ। অনেকজনে রাস্তাঘাটে হেঁটে হেঁটে বলে যে জিহাদের ডাক আসে না কেন? বলে কি বলেন? জিহাদের ডাক আসে না কেন? সংগঠন জিহাদের ডাক দেয় না কেন? সংগঠনের বাইরেও না আতায়াত করতে চায়, নাউজুবিল্লাহ পড়েন না। এইভাবে করে বিভিন্ন ভাইয়েরা বিভিন্ন পেজে, বিভিন্ন ফেসবুকে পোস্ট দেয়, স্ট্যাটাস দেয়, জিহাদের ডাক আসে না কেন? কিন্তু জিহাদ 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 চাই, জিহাদ হলে আমরা নাই। এই জাতীয় লোক আছে না নাই? জিহাদের জন্য প্রস্তুত করতে হবে। জিহাদের ডাক দিলেই তো সহজে একেবারে জিহাদের ডাক দিলে আপনি জিহাদে যেতে পারবেন। আপনি দেখবেন পিছন দিক থেকে আপনার সন্তান টান দে, বাবা আমি এতিম হয়ে যাব, তুমি ছাড়া আমাদের আর কেউ নাই। আপনার পিছনে স্ত্রী এসে বলবে, ও স্বামী তুমি জিহাদে যেও না, তোমার ভাই আমাদেরকে দেখে না, তোমাদের বাবা আমাদেরকে দেখে না, একমাত্র সম্বল হলা তোমরা, একমাত্র আমাদের সম্বল হলেন আপনি, একমাত্র সম্বল হলেন আপনি। আপনি জিহাদে যদি চলে যান, আপনি যদি শহীদ হয়ে যান, আমাদের কি হবে? এই জাতীয় কথা স্ত্রীদের আছে না নাই?
আপনি যদি পরিবার থেকে যদি আপনি যদি জিহাদে যেতে চান, পরিবার আপনাকে বাধা দেয়। এমন এমন পরিবার ছিল যেই সকল ভাইয়েরা জিহাদের ময়দানে গিয়েছে, আল্লাহর পথে গিয়েছে, তাদেরকে ঘরে ঢুকতে দেয় না। এই জাতীয় পরিবার আছে না নাই? সমাজের বাধা, মেম্বার চেয়ারম্যান একসাথে হয়ে ওই ভাইদেরকে সমাজ থেকে বিতাড়িত করেছে, আছে না নাই? এমন এমন লোক আছে, এমন এমন ভাইয়েরা আছে সীতাকুণ্ডের জমিনে যারা পনেরোটি বছর পর্যন্ত ঘরে ঢুকতে পারে নাই, আছে না নাই? এরপরে রাষ্ট্রের বাধা, রাজাকার আছে না নাই? যুদ্ধ অপরাধী আছে না নাই? রাজাকার যুদ্ধ অপরাধী লাগিয়ে কাদের মোল্লা, আলী আহসান মুজাহিদ, মতিউর রহমান নিজামী, আল্লামা দেলোয়ার হোসেন সাইদি রহেমাহুল্লাহকে এই দুনিয়ার জমিন থেকে যেই রাজাকার ট্যাগ দিয়ে এই দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিয়েছে, আমার সোনার বাংলার যুবকেরা বলল, তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার। সেই রাজাকার হতে চায় সব মানুষ। ওই মতিউর রহমান নিজামীর জীবনী অনুসরণ করতে চায়, আল্লামা সাইদি যেই পথে গিয়েছে সেই পথে যেতে চায়, ওই কাদের মোল্লা যেই পথে গিয়েছেন সেই পথে যেতে চায়, ওই খাব্বাব খুবাইব যেই পথে গিয়েছে সেই পথে যেতে চায়। সেই পথে গিয়ে যদি রাজাকার হতে হয় তাহলে তারা রাজাকার হওয়ার জন্য প্রস্তুত আছে। এই রাজাকার রাজাকার করে যাদেরকে বিদায় করে দিল, সবাই এখন সেই রাজাকার হতে চায়, সেই রাজাকারের জীবনী পড়ে সেই রাজাকারের পথ অনুসরণ করতে চায়। কারণ সেই রাজাকারেরা যারা আল্লাহর জমিন থেকে, আমরা খাব্বাবকে দেখি নাই, আমরা খুবাইবকে দেখি নাই ফাঁসির কাছে কিভাবে ঝুলেছে, কিন্তু আমরা মতিউর রহমান নিজামীকে দেখেছি, কথা বলেন ঠিক কিনা? আলী আহসান মোহাম্মদ মুজাহিদকে আমরা দেখেছি, ঠিক কিনা? যারা তাদের ফাঁসির কাস্টে যাওয়ার আগেও এক ঘন্টা আগেও ষাট মিনিটের জন্য তারা ঘুমাতে পারে, তারা বুঝিয়ে দিয়েছেন এই দুনিয়া আমার দরকার নাই, আমার আল্লাহর জান্নাত আমার জন্য অপেক্ষা করছে। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ ভাইদের স্লোগানগুলোকে কবুল আর মঞ্জুর করে নি। কিয়ামতের দিন এই স্লোগানকে নাজাতের উসিলা বানিয়ে দিন। যে ওমর প্রথম শুরুতে নারায়ে তাকবীরের স্লোগান দিয়েছিলেন, সে ওমরের কাতারে শামিল করে নিক, পড়ি আমিন। সেই কারণে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, অনেকগুলো যুদ্ধের নেতৃত্ব দিয়েছেন। ইতিহাস থেকে পাওয়া যায়, বুখারী শরীফের কিতাবুল মাগাজিতে আছেন, সাদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকগুলা গাজওয়া এবং সারিয়ার নেতৃত্ব দিয়েছেন। গজওয়া মানে যেই সকল বড় বড় যুদ্ধ সেগুলাকে বলা হয় গজওয়া, আর সারিয়া যেগুলাকে বলা হয় যেগুলা ছোট্ট ছোট্ট যুদ্ধ। ওই হাদিস থেকে পাওয়া যায়, বুখারীর বর্ণনাতে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট বড় সর্বমোট সাতাশটি যুদ্ধের নেতৃত্ব দিয়েছেন। জোরে বলেন কয়টা? উনিশটি যুদ্ধ ছিল বড় বড়, যেই সকল যুদ্ধের ময়দানে নবীজি সরাসরি নেতৃত্ব দিয়েছেন। আরেক আর ছোট ছোট যুদ্ধ ছিল আটটি। সর্বমোট এই সাতাশটি যুদ্ধের ভিতরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি নেতৃত্ব দিয়েছেন। সুবহানাল্লাহ। আবার কোন কোন বর্ণনায় এসেছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় উনিশটি বড় যুদ্ধ এবং চব্বিশটি ছোট যুদ্ধ, ছোট বড় সর্বমোট তেতাল্লিশটি যুদ্ধের নেতৃত্ব দিয়েছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। এই যে জিহাদ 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 চাই, জিহাদ হলে আমরা নাই, এরা হলো মুনাফিক। এরা কি? এদের অন্তরে কিঞ্চিত পরিমাণও আল্লাহর ভয় নাই। এরা লোক দেখানো, দ্বীনের পথে এসেছে লোক দেখানোর জন্য, কিছু ফায়দা লুটার জন্য, ঠিক কিনা? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীতে পাওয়া যায়, প্রথম যুদ্ধ হলো বদরের যুদ্ধ। ছয়শত চব্বিশ খ্রিস্টাব্দে মাত্র তিনশত তিনশত তেরো জন, কতজন? তিনশত তেরো জন নিয়ে বদর প্রান্তরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম যুদ্ধ সংগঠিত, প্রথম যুদ্ধ শুরু করেন। এরপরে বদরে আল্লাহ মুসলমানদেরকে জয় দিলেন, বিজয় দান করলেন। এরপরে ওহুদের যুদ্ধ, কোন যুদ্ধ? ওহুদের যুদ্ধের কিছু সময় আগে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর ভিতরে বসে আছেন। ওই সময়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটু দূরে সাহাবায়ে কেরামের একটা দল, যারা নতুনভাবে ঈমান আনয়ন করেছে, তাদের ভিতরে বদরের কিছু সাহাবীও সেইখানে আছে। সুবহানাল্লাহ পড়েন। তারা সেখানে অবস্থান করছিলেন। এক পর্যায়ে তারা নিজেই নিজেই বলা বলি করছিলেন, একজন আরেকজনের সাথে বলছিলেন, আল্লাহ তাআলার জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন যেই জান্নাত আমাদের জন্য সাজিয়ে রেখেছেন, সেই জান্নাতের নিয়ামতগুলা ভোগ করার জন্য, আমরা জান্নাতে যাওয়ার জন্য যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেই জিনিসটা এমন একটা লাভজনক ব্যবসা যদি আল্লাহ শিক্ষা দেন, তাহলে আমাদের জান আর মাল দিয়ে আমরা ওই ব্যবসা করে জান্নাতে যেতে চাই। সুবহানাল্লাহ। কাদের কথা?
সাহাবীদের কথা, কাদের কথা? সাহাবীরা বলা বলি করছিলেন, কিন্তু তারা ওহীর জ্ঞান জানে না, তাদের কাছে গায়েব আসে না। গায়েবের মালিককে আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। পরম করুণাময় অসীম দয়ালু তিনি, অদৃশ্যের জ্ঞান রাখেন যিনি। পড়েন সুবহানাল্লাহ।